দক্ষিণ ২৪ পরগনার ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025। 26শে এপ্রিল হয়ে গেল দক্ষিণ ২৪ পরগনার ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এই প্রতিযোগিতা পরিচালনা করেছে সাউথ ২৪ পরগনা ক্যারাটে do association. এখানে প্রায় ৫০০ প্রতিযোগী অংশ নেয়। এখন থেকে স্টেট, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় তারা অংশ নেবে। মহেশতলা নারায়ণ স্কুলে এই প্রতিযোগিতা হয়। জয়ন্ত কুমার কর্মকার বললেন, এই প্রতিযোগিতা আসলে একটি ট্যালেন্ট হান্ট। এখন থেকে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পর্বে প্রতিযোগীরা যাবে। নারায়ণ স্কুলের পক্ষ থেকে লক্ষণ সিং বললেন, তারা সমস্ত রকম খেলাকে সহজ। গত বছর দক্ষিণ ২৪ পরগনা থেকে বিপাশা পাল কমনওয়েলথ গেমস থেকে গোল্ড মেডেল এনেছেন। তারা আশা করছেন এবছরও দক্ষিণ ২৪ পরগনা ভালো ফল করবে। দক্ষিণ ২৪ পরগনার ক্যারাটে অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক প্রকাশ থাপা বললেন, আত্মরক্ষার জন্য সকলের ক্যারাটে শেখা উচিত। প্রসঙ্গত তিনি বললেন, কাশ্মীরে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেল তা হয়তো কিছুটা আটকানো যেত যদি তাদের সকলের ক্যারাটে প্রশিক্ষণ থাকতো।
এটা হচ্ছে actually officially district selection for state and national. এখান থেকে বাচ্চারা সিলেক্টেড হবে স্টেটের জন্য, সেখান থেকে বাচ্চারা সিলেক্টেড হবে ন্যাশনালের জন্য, আর ন্যাশনাল থেকে যেসব বাচ্চারা সিলেক্টেড হবে তারা আমাদের নেক্সট যাবে ইন্টারন্যাশনাল লেভেলে, WKF Asian লেভেলে যে টুর্নামেন্টগুলো হয় সেখানে। তো গত বছর আমাদের বিপাশা পাল যে কমনওয়েলথ থেকে কাতাতে দুটো গোল্ড নিয়ে এসছে, টিম কাতা প্লাস ইন্ডিভিজুয়াল কাতা, আর সিলভার মেডেল নিয়ে এসছে। তো আমাদের সাউথ ২৪ পরগনার বাচ্চা যেহেতু কমনওয়েলথে এত ভালো পারফর্ম করেছে, তো আমরা খুবই গর্বিত তার জন্য। আর এছাড়াও আমাদের প্রচুর বাচ্চা যারা স্টেট আর ন্যাশনালে গিয়ে অসাধারণ পারফরমেন্স করেছে। তো আমরা আশা করব এই বছরেও সেরকম চ্যাম্পিয়ন্স কিছু তৈরি হবে যারা আমাদের আজকে মোর দেন 500 স্টুডেন্টস এখানে পার্টিসিপেট করেছে। এখানে 6-7 ইয়ার্স থেকে start, sub junior, cadet junior 15, 16, 17, senior under 21, এই সমস্ত। না, এটা শুধুমাত্র সাউথ ২৪ পরগনা জেলার সিলেকশন। এখানে শুধু সাউথ ২৪ পরগনার বাচ্চারাই পার্টিসিপেট করছে। সমাজ ব্যবস্থায় করাপশান, দুর্নীতি আর আতঙ্কবাদ, এটা হচ্ছে গিয়ে সমাজের একটা মানে ঘুণ, যেটা সমাজকে ভেতর থেকে খোকলা করে। তো আমাদেরকে এটা ভেতর থেকে সারাতে গেলে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আমাদেরকে নিজেদের ঠিক রাখতে হবে। আমরা নিজেদেরকে যদি স্ট্রং রাখি, নিজেরা যদি নিজেদের আত্মরক্ষা করতে পারি, নিজেরা যদি কনফিডেন্ট থাকি, তাহলে সেই ঘুণটাকে আমরা তখনই আটকাতে পারবো। আপনারা নিশ্চয়ই জানেন যে কাশ্মীরে যেটা হচ্ছে এটা একটা জঘন্য, যে সাধারণ নিরীহ মানুষদের নির্মমভাবে অত্যাচার করে মারা হয়েছে। তো অ্যাটলিস্ট যদি সেখানে ২৫ জন মানুষকে ৫-৬ জন মিলে অ্যাটাক করেছে, তো আমরা যদি আমাদের মধ্যে সেই ক্ষমতাটা থাকতো, হয়তো এতটা খারাপ পরিস্থিতি তৈরি হতো না। তো প্রত্যেকটা সাধারণ নাগরিকের উচিত যে এই ক্যারাটে বা আত্মরক্ষার পাঠে শিক্ষিত হওয়া, তো নিজেদের আত্মরক্ষাটার মাধ্যমে যাতে নিজেদের কিছুটা তো ফাইট করতে পারবে। তো আমি প্রত্যেককে আর্জ করব যে এই সেলফ ডিফেন্স শেখার জন্য।
প্রথমত বলি, আমরা এই সাউথ ২৪ পরগনা ডিস্ট্রিক্ট যে চ্যাম্পিয়নশিপ হচ্ছে এবং ন্যাশনাল যে সিলেকশন আমরা করছি, এখানে খুব ভালো রেসপন্স আমরা পেয়েছি। ইনফ্যাক্ট আমাদের সাউথ ২৪ পরগনা বাচ্চারা মানে ন্যাশনাল লেভেল থেকে শুরু করে ইন্টারন্যাশনাল লেভেলে অনেক ভালো পারফরমেন্স করে যাচ্ছে। যেমনি আমাদের মাঝে আজকে পারফর্ম করবেন দেবাঞ্জলি কর্মকার। উনি এখন রিসেন্টলি ন্যাশনালে, সরি, স্টেট চ্যাম্পিয়নশিপে গোল্ড এনেছেন, plus at the same time ন্যাশনালে উনি ব্রোঞ্জ মেডেল এনেছেন। এছাড়াও উনি টিম কাতাতেও আছেন, যেটা এখন রিসেন্টলি একেএফ খেলতে যাচ্ছে বাচ্চারা, ওখানে উনি পার্টিসিপেট করতে চলেছেন। এর সাথেও আমাদের আরেকটা বাচ্চা আছে দিব্যাংশু সিং করে, ও ব্রোঞ্জ মেডেল এনেছিল ন্যাশনালে। আর সাথে সাথে অনেক বাচ্চারা আছে, আমরা প্রতি বছর সাউথে অনেক বাচ্চারা আছে যারা খুব ভালো পারফরমেন্স করে। সো that's why এখান থেকে I hope আমরা আরও ভালো, এই আগামীকাল যে ন্যাশনালটা হতে চলেছে, সবাই ভালো।
সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্ট যে সিলেকশনটা হচ্ছে, এখান থেকে আমরা বলতে পারেন এটা একটা ট্যালেন্ট হান্ট। আমরা যে সিলেকশনটা করছি, সিলেকশনটা এখান থেকে গ্রাসরুট লেভেল থেকে আমরা বাচ্চাদের নিয়ে যাচ্ছি ন্যাশনালে, ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনালে। এই যে একটা চেন, এই চেনটা অনেক বাচ্চা যারা সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্ট থেকে অনেক ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে উঠে এসছে। তো সেই জায়গাটায় আমরা এই চ্যাম্পিয়নশিপ হচ্ছে সেই জায়গাটা, যেই জায়গাটা আমরা গ্রাসরুট লেভেল।
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ হচ্ছে। আমি প্রথমে বলে রাখি যে এখানে আমাদের 500-র উপরে বাচ্চা পার্টিসিপেট করেছে। আর এখানে হচ্ছে আপনার যারা যারা ফার্স্ট হবে তাদের এখানে সাউথ 24 ডিস্ট্রিক্ট থেকে আমাদের পুরো স্পন্সর করা হয়। আর এটা আমাদের পুরোপুরি অথেন্টিক ডিস্ট্রিক্ট, যেটা আমাদের মাথার উপরে আছে ক্যাপ, ক্যারাটে ফেডারেশন বেঙ্গল, তার উপর হচ্ছে ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন, তার উপর হচ্ছে WKF। So আমাদের এটা পুরো অথেন্টিক স্টেট ডিস্ট্রিক্ট বডি। আর এখান থেকে প্রত্যেকটা বাচ্চাকে স্পন্সর করা হয়।
Narayana has always been supporting, be it karate, be it football, cricket, basketball, any sport. You call any sport, Narayana will be there. And we always appreciate hosting such events where students can show their talents. So be it Narayana students or be it any other school you say. We are happy to host this district championship because we wanted our students to get the exposure first. Secondly, we wanted them to match up the
Thank you so much for organizing such a wonderful event like this, of this magnitude. It is so nice to see the students so much full of energy and they are coming and participating over here. It was indeed a privilege and to have each one of you come here, participate, and definitely Narayana School is always there to extend their helping hand wherever is required.